Hello everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকের এই ভিডিওটা যারা ক্লিক করলে তাদেরকে বলবো তোমরা অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, because আজকের ভিডিওতে আমরা আগামী পাঁচ থেকে দশ মিনিট যে সময়টা তোমার কাছ থেকে নেব, এই সময়ের মধ্যে আমরা বেশ কিছু ডেটা, কোর ডেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। Because এই যে বছরটা, এই বছরটা হচ্ছে যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য একটা গোল্ডেন ইয়ার বলা যেতে পারে। Because lots of একেবারে তোমাদের WBP থেকে শুরু করে কনস্টেবল এবং তার সঙ্গে তোমাদের Clarkship, Food SI, হ্যাঁ, সমস্ত পরীক্ষার একটা মরশুম যেন এই বছরে চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকে আছে যারা এই চাকরির লাইনে বিগত বহুদিন ধরে পড়াশোনা করছে এবং অনেক স্টুডেন্ট এমন আছে যারা কিন্তু সবে সবে এই চাকরির ফিল্ডে এসছে, কম্পিটিটিভ এক্সাম তারা দিচ্ছে বা দিতে শুরু করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো এক্সপিরিয়েন্স ম্যাটার্স, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে অনেকটা জিনিস না মানে ধোঁয়াশার মধ্যে রয়েছে। যেমন তোমরা লক্ষ্য করবে কুয়াশার রাত্রে যদি তুমি বাইক নিয়ে কোনো একটা জায়গায় যাও, দেখবে সামনের কিছুটা অংশ তুমি দেখতে পাও, তার ওই ধারে আর দেখতে পাও না। তো নূতন অ্যাসপিরিয়েন্ট যারা চাকরি পরীক্ষার মধ্যে এই লাইনে এসেছে তাদের কাছে কিন্তু বিষয়টা অনেকটা সেরকম, তারা একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত দেখতে পাচ্ছে, তার ওই ধারে সবকিছু কুয়াশায় দেখতে পাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলবো যে এই পরীক্ষাগুলো তোমাদেরকে ক্র্যাক করতে হলে কোন সিস্টেমগুলো মেনটেন করলে, কিভাবে তোমরা স্মার্ট স্মার্ট ওয়ার্ক করতে পারলে তোমাদের চাকরি পরীক্ষাটা পাওয়া অনেক সহজ হয়ে যাবে এবং প্রস্তুতিটা তোমাদের কাছে অনেক সহজতর হয়ে যাবে। ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে একটা বইয়ের সন্ধান পেলাম, যে বইটা আমি অর্ডার করে আনালাম এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমি ফিল করলাম বইটা পড়ার পর যে এটা একটা বেস্ট বা সেরা মানের বই। ক্লিয়ার? তো এই বইটা কি আছে, কেন তোমরা এই বইটা সঙ্গে রেখে পড়বে, আমি বেসিক্যালি সাজেস্ট করছি যে যারা তোমরা নূতনভাবে এই চাকরি পরীক্ষা দিচ্ছ তাদেরকে বলবো যে এই বইটা তুমি যদি সম্পূর্ণ সেইভাবে সঙ্গে রেখে তোমার প্রিপারেশনটা নিতে পারো, নূতন এবং পুরনো উভয়কেই বলছি, সেই জায়গায় তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতিটা কিন্তু অনেক অংশে বেশি মজবুত হবে। বেসিক্যালি কয়েকদিন আগেই আমি একটু কথা বলছিলাম এবং লাস্টে বইটার ডিটেলস এবং সব কিছু আমি তোমাদেরকে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিওটা তোমার খুব হেল্পফুল হবে তোমার কাছে। ক্লিয়ার? এবার দেখো যে কথা বলছিলাম আমি একটু আগেই আমি একটা স্টুডেন্টের সঙ্গে কথা বলছিলাম যে কিনা নিট ক্র্যাক করেছে এবং মানে একেবারে প্রথম সারির স্টুডেন্টদের মধ্যে আছে, বাইশ লাখ স্টুডেন্টদের মধ্যে তার র্যাঙ্ক হয়েছে হচ্ছে তিনশো মানে চল্লিশ বা সাতচল্লিশ সামথিং এরকম। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইভেন সে মাধ্যমিকেও টপার এবং উচ্চ মাধ্যমিকেও টপার, অবভিয়াসলি সে একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারপরেও সে, আমি যখন তাকে জিজ্ঞাসা করছিলাম যে কিভাবে কি হলো বা ব্যাপারটা কিভাবে পড়তে তুমি, তো তখন কিন্তু তার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, যেটা উঠে আসলো সেটাই কিন্তু বারবার এর আগেও আমি তোমাদেরকে বলেছি। বেসিক্যালি প্রথম সারির যে সমস্ত স্টুডেন্টরা থাকে না, তাদের একটা strategy থাকে, তাদের একটা স্মার্ট ওয়ার্ক থাকে। কেমন? সমস্ত বইগুলোতে তুমি ভাস্ট ডেটা পাবে, সেই ভাস্ট ডেটাকে হজম করা অনেক সময় কিন্তু সময়ের সাথে তাকিয়ে অনেক সময় কিন্তু কষ্টকর হয়ে যায়। তারা কি করে, তারা সেইভাবে পড়ে, পুরোটা পড়ার পরে নিজেদের অনুসারে একটা কাস্টমাইজ নোট তৈরি করে। কাস্টমাইজ নোট তৈরি করে সেই নোটটা নিজের অ্যাকর্ডিংলি সেই নোটটাকে সাজায়। সাজানোর পরে সেটা যখন পড়ে, সেটা পড়ার পরে কিন্তু কি হয়, অটোমেটিক্যালি সে মানে সমস্ত বিষয়টা তার কভার হয়ে যায়, ঠিক আছে, অনেকটা তোমার মেমোরি ট্রিক্সের মতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের নোট তৈরি করাটা অনেক ইম্পর্টেন্ট। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কথা আমি যদি বলি, তো সেখানে অনেকে মনে পড়বে যে স্যার একটা নোট লেখালো, সেই নোটটার গুরুত্ব একরকম মনে থাকে একরকম, আর তুমি যদি নিজে একটা নোট তৈরি করো সেই নোটটার গুরুত্ব একরকম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই কাজটা তোমরা অনেকে যারা কম্পিটিটিভ এক্সামে পড়ছে তাদের জন্য কি হয়, মানে বিভিন্ন এক্সামে প্রিপারেশন নেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হলো যে এই যেটা করেছে মানে একেবারে হ্যাটস অফ, মানে এটা খুবই ভালো একটা জিনিস যেটা আমি পেলাম, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বেসিক্যালি হচ্ছে র্যাঙ্কার্স নোট। এই র্যাঙ্কার্স নোটের পক্ষ থেকে তোমাদের নোট আকারে বড় দাদা দিদিদের যেমন নোট তৈরি করা খাতা থাকতো, ঠিক সেরকমভাবে কিছু কপি তৈরি করা হয়েছে। ক্লিয়ার? তো সেখানে তুমি কিভাবে একেবারে হাতে লেখা হ্যান্ড রিটেন নোটের মাধ্যমে তুমি সমস্ত ধরনের যে সমস্ত নোটগুলো আছে একেবারে চাকরি পরীক্ষার জন্য, সেই নোটগুলো তোমাকে স্টেপ বাই স্টেপ সুন্দর করে গুছিয়ে পয়েন্ট করে করে তোমাদেরকে এখানে কমপ্লিটলি দেওয়া হয়েছে। কি কি বই আছে প্রথমে দেখাচ্ছি, তারপর দেখাচ্ছি যে বইয়ের ভিতরে তোমাদের কেমনভাবে নোটের কোয়ালিটিটা কেমন এবং ওভারঅল যে বইয়ের পেজগুলো কেমন, সমস্ত কিছু তোমাদের এই ভিডিওতে থাকছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও। আর তুমি দেখছো the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। যদি আমাকে প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ক্লিয়ার? এখানে সমস্ত চাকরি পরীক্ষার প্রস্তুতি চলে। ওকে, চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো। আচ্ছা, কি কি বই আছে দেখো। র্যাঙ্কার্স নোটের wbcs এর বা ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল। এখন অনেকের এই wbcs কথাটা শুনে অনেকের বুক ধড়পড় করে, কি আমি তো wbcs নিয়ে পড়ছি না, তাহলে আমি কেন এই বইটা এই বইটা আমার জন্য কি হবে? দেখো, আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, Food SI, Clarkship, মিসলেনিয়াস, তারপরে তোমার W B constable, K P constable, যে সমস্ত পরীক্ষাগুলো আপকামিং আছে, এই বছরটা হচ্ছে একটা পরীক্ষার মরশুম। তো এই এই বছরের জন্য তোমাদের এই পরীক্ষাগুলোতে ভ্যাকেন্সি লিমিটেড, সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ভাস্ট একটা তোমাদের হচ্ছে স্টুডেন্টরা তোমাদের এখানে মানে অ্যাপ্লাই করে, ফর্ম ফিল আপ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করছে, ছেঁকে নেওয়ার জন্য প্রশ্নের মানটাকে আপ করে দিচ্ছে। তুমি একটা এইট পাস যোগ্যতা বা টেন পাস যোগ্যতার পরীক্ষা দিতে যাবে, সেখানে দেখবে অলরেডি wbcs এর জন্য চার বছর যে পড়ছে সে এসে তোমার পাশে পরীক্ষা দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কিন্তু নিজের কোয়ালিটিটাকে, এডুকেশনটাকে, কোয়ালিটি এডুকেশনটাকে বুস্ট করে সেই লেভেলের পড়াশোনাটা করতে হবে, তাহলে তুমি কিন্তু ক্র্যাক করতে পারবে। ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্রথমেই বলবো যে অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো ডাউনলোড করো এবং সেখানটা পড়ো। পড়ার পরে তুমি এই বইগুলোর সহযোগিতা নাও, দেখবে তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতি খুবই বেশি মজবুত হবে। কেমনভাবে তোমরা এই বইগুলোর ভিতরে দেখলে বুঝতে পারবে। ওয়েট করো। ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতীয় অর্থনীতি এবং ভারতীয় সংবিধান ও পলিটি, এটা রয়েছে। সংবিধান থেকে বারবার বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসে এবং তার সঙ্গে রয়েছে ভারতীয় ইতিহাস ও মধ্যযুগ এবং ভারতের জাতীয় আন্দোলন। তো চলো এই বইগুলোর সঙ্গে, এটা হচ্ছে পাঁচটা বই, এই পাঁচটা বইয়ের দাম হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা এবং এর সঙ্গে সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যদি মানে সায়েন্সের তিনটা বই তুমি এর সঙ্গে অ্যাড করো তাহলে পড়বে কত, বাইশশো নিরানব্বই টাকা। ক্লিয়ার? এটা তুমি র্যাঙ্কার্স নোটের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও নিতে পারো এবং তোমরা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে তোমরা সংগ্রহ করতে পারো। ওকে, আচ্ছা এবার দেখো বইয়ের ভিতরে কন্টেন্টগুলো কেমন, যারা দেখতে চাইছো তারা একটু লক্ষ্য করো। এবার দেখো আস্তে আস্তে আমরা বইয়ের ভিতরটা দেখবো। হ্যাঁ, তো এই যে ভারতীয় সংবিধান ও পলিটি, এই বইটার মধ্যে কেমন আছে লক্ষ্য করো। সংবিধান থেকে অনেক প্রশ্ন আসে, তোমরা জানো। একেবারে সূচিপত্র করা হয়েছে ভারতীয় সংবিধান, গণপরিষদ, হ্যাঁ, সংবিধানের প্রস্তাবনা, সংবিধান, হুম, ইউনিয়ন এবং ভূখণ্ড, নাগরিকত্ব, মৌলিক অধিকার, সমস্ত বিষয়গুলো এখানে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রথমে যদি একটু লক্ষ্য করি, দেখো ভারতের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন, হ্যাঁ, ভারতীয় সংবিধান রচনার প্রাক প্রস্তুতি, primary phase for preparing Indian constitution, ঠিক আছে, দিয়ে রেগুলেটিং অ্যাক্ট থেকে শুরু করে একেবারে সমস্ত বিষয়গুলো সুন্দর করে হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে তোমাদের এখানে নোট আকারে দিয়ে দেওয়া হয়েছে। সিটিজেনশিপ বা নাগরিকত্বের বিষয়টা এখানে সমস্ত একেবারে জিস্ট, তুমি যতটুকু না পড়লে নয় ততটুকু বিষয় কিন্তু তোমার এখানে কমপ্লিটলি দিয়ে দেওয়া হয়েছে। অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, তার ক্রাইটেরিয়া কি, যোগ্যতা কি, হুম, মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, এই লাইন থেকে কিন্তু প্রশ্ন আসে, যারা কনস্টেবল বা বিভিন্ন কেপির পরীক্ষাগুলো দিয়েছো তারা জানো। হুম, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। তো এটা যেমন একদিকে ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে কি রয়েছে রাজ্য পুনর্গঠন কমিশন, আমি কতটা বলবো মুখে একটা ভিডিওতে, ঠিক আছে, তো ওভারঅল দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি অর্থনীতি বা পশ্চিমবঙ্গের ভূগোল এই এই সাবজেক্টটা যদি আমি দেখি, এখানে কি রয়েছে, এখানে তুমি দেখো ভূপ্রকৃতি, পশ্চিমবঙ্গের নদ নদী জলাশয়, একদম যেভাবে সুন্দর করে তোমার খুবই আকর্ষণীয় মাধ্যমে তোমরা কিন্তু এটা পড়তে পারবে। হুম, পশ্চিমবঙ্গের ভূগোল, পশ্চিমবঙ্গের পরিচিতি, হ্যাঁ, তো এই জায়গায় দেখো প্রথমে একদম তোমাদের উত্তরে পার্বত্যময় অঞ্চল, উত্তর পূর্বের পার্বত্য অঞ্চল এবং মেঘালয়, এইটা তুমি নিজে যদি সঙ্গে রাখো এবং যদি বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ক্লাস রয়েছে সেগুলো যদি দেখো তোমার একেবারে ফুললি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখানে নোট আকারেও কিন্তু এখানে সুন্দর করে ছবি দিয়ে দেওয়া আছে, ক্লিয়ার? তো এই বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ এই বইয়ের ভিতরে। নদ নদী, রিভার, হুম, ভারতের নদ নদী সমূহ, সব কিছু কিন্তু এখানে ডিটেলসে এখানে দেওয়া রয়েছে, ক্লিয়ার? যতটুকু না দিলে নয় ততটুকু কিন্তু এখানে ফুললি কভার করে সুন্দর হ্যান্ডরাইটিংয়ের মাধ্যমে এখানে দেওয়া রয়েছে, ক্লিয়ার? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের প্রত্যেককে বলবো, যারা এই বইটা নিতে চাইছো তারা এক্ষুনি অর্ডার করে দাও, দেরি করো না। তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতিটা যাতে আরও মজবুত হয় সেই ব্যাপারে তোমরা প্রত্যেকে অবশ্যই এই বইগুলো সঙ্গে রাখতে পারো। ডাব্লিউবিসিএসের জন্য পড়লেও রাখতে পারো, আপকামিং যে কোনো এক্সামগুলোকে টার্গেট করলে তোমরা এই বইগুলো সঙ্গে রাখতে পারো। তো নেওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশান বক্সটা ফলো করলে তোমরা গাইডলাইনে সম্পূর্ণ বুঝতে পারবে, ওকে? আর এই ভিডিওটা যাদের ভালো লাগলো তারা অবশ্যই আমাকে যারা প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নিচে দেখো লাল কালারের সাবস্ক্রাইব বাটন, মানে সাবস্ক্রাইব করা আছে কি না একবার চেক করে নাও, না থাকলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা শেয়ার করে হোয়াটসঅ্যাপে তোমার যে সমস্ত বন্ধু বান্ধবরা রয়েছে নতুনভাবে পরীক্ষা নিচ্ছে তাদেরকে একটু শেয়ার করে দিও। Okay, thank you guys for watching this video, thank you so much.